যে মেরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গমন করলেন, গমন করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি মেরাজে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন কিনা? কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এই কথা বলে যে আল্লাহর সাথে মেরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি সাক্ষাৎ হয়েছে, তাহলে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর মিথ্যা বলল। সিদরাতুল মুনতাহাতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিবরাইল আমিনের সাথে দেখা হয়েছিল, অতএব এই দেখা আল্লাহর সাথে সাক্ষাৎ নয়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজে কি আল্লাহ তাআলাকে দেখেছিলেন? বিশুদ্ধ মত হলো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সরাসরি চর্মচক্ষু দিয়ে দেখেননি, তিনি জিবরিলকে দেখেছেন এবং আল্লাহর সাথে তার কথোপকথন হয়েছে।
আমরা জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। এই মেরাজে গিয়ে তিনি সরাসরি আল্লাহ তাআলাকে দেখেছেন নাকি দেখেননি? যে মেরাজে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে সরাসরি দেখেননি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মতামত গ্রহণ করেছেন।
তারা বলতেছে আল্লাহর নবী মেরাজ করেছেন, জিবরিল আলাইহিস সালামকে দেখেছেন, আল্লাহকে নাকি দেখে নাই। তাতে তারা যে বলে আল্লাহকে দেখে নাই, জিবরিল আলাইহিস সালামকে দেখেছেন, সাধারণ কথা। জিবরিল আলাইহিস সালাম খাদেমুর রাসূল। তো যে জিবরিল আলাইহিস সালাম প্রিয় নবীর খেদমতে বসে থাকতেন সবসময় সর্বক্ষণ, সে জিবরিলকে দেখতে বুঝি আবার লাম ওখানে যেতে হয়। সাধারণ প্রশ্ন, একটা মানে বাংলা শিক্ষিত মানুষও ওই ব্যক্তিকে ধরতে পারবে। মেরাজ শরীফের আসল হাকিকত আল্লাহর সাথে প্রিয় নবীর সাক্ষাৎ। এখানে সব বাতিলের মৃত্যু, কোনো বাতিল এটা স্বীকার করে না। তারা একটা জাল বর্ণনা, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা বর্ণনা নেই, যদিও আমাদের আম্মা জান এই কথা বলতে পারেন না, যদিও ওনার নামে চালিয়ে দেওয়া হয়েছে, আমরা সেটা বিশ্বাস করি। কিন্তু হযরত ইবনে আব্বাসের বর্ণনা আছে, হযরত আনাস ইবনে মালিকের বর্ণনা আছে, হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা আছে, হযরত সাইয়েদনা খুদ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা আছে। সবাই বর্ণনা করছেন, আল্লাহর প্রিয় নবী বললেন, ইবনে আব্বাস বললেন, আমার প্রিয় নবী বলেছেন আমি আল্লাহকে নিঃস্বচক্ষে দেখেছি। সুবহানাল্লাহ। প্রিয় নবী সব জায়গায় সবখানে বিরাজমান। আল্লাহ নিজে বলেছেন, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনের জানের চেয়ে আরো বেশি কাছে প্রিয় নবী। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় কাছে আর কি হতে পারে? তাহলে প্রিয় নবীর জন্য সবই ঠিক, সবকিছু সামনে প্রিয় নবীর, জান্নাত, জাহান্নাম, আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম। কি মুহাম্মদ সে ওয়াফা তূনে তু হাম তেরে হে, ये जहां चीज है क्या লৌহ কলম তেরে হে। আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, প্রিয় নবীর গোলাম হলে লৌহ কলম আরশ কুরসি সবই তার জন্য, সবই তার সামনে। আওয়াজ দেবে সুবহানাল্লাহ। আল্লাহকে যে পাইতে চায়, প্রিয় নবীকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাইতে সে পেয়েছে সে, ঠিক না ভাই? আল্লাহ কবি নজরুল ইসলাম বলেছেন, আরশ কুরসি লৌহ কলম প্রিয় নবীর গোলাম চাইতে হয় না, প্রিয় নবীর গোলাম প্রিয় নবীকে চায়, প্রিয় নবীকে পেলে আরশ কুরসি লৌহ কলম তার হয়ে যায়। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর আশা কি আছে কি নাই? তো মেরাজ শরীফে অনেকে রাত ভর আলোচনা করে, প্রিয় নবীটা দেখছেন, প্রিয় নবীটা দেখছেন, প্রিয় নবীটা, প্রিয় নবী সেটা, ওকে ভালো, কিন্তু আসল কথাটা বলতে হবে, ঠিক না ঠিক? আসল দিশা তো দিতে হবে। প্রিয় নবীর সামনে সবকিছু আছে, এগুলো আনুষ্ঠানিকতা ছিল। প্রিয় নবী সেদিন সিদরাতুল মুনতাহা গিয়েছেন, সেটা আসল নয়। সাত আসমান গিয়েছেন, সেটাও আসল নয়। বাইতুল মামুর গিয়েছেন, সেটাও আসল নয়। বাইতুল আকসায় নামাজ পড়েছেন, সেটাও আসল নয়। প্রিয় নবীর আসল সেদিন মূল লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহ নিজে প্রিয় নবীকে দর্শন দিবেন, দিদার দিবেন, এবং সেটা আল্লাহ নিজেই বলেছেন, মা জাগাল বাসারু ওয়া মা তাগা, আমার হাবিব আমাকে অপলক নয়নে দেখেছেন। সুবহানাল্লাহ। ঈদ মেরাজ শরীফের মূল হাকিকত হলো প্রিয় নবীকে, আল্লাহকে প্রিয় নবী দেখেছেন। এটা স্বীকার করলে ইমানদার, স্বীকার না করলে সে ইমানদার হতে। এই জায়গায় সব বাতিলের মৃত্যু, আমাদের জয়, ঠিক না ঠিক? সেজন্য তারা এটা বলে না। দেখবেন সুন্নি নামে আমার আল্লামা হাফেজ ইলিয়াস শাহ তিনি একটুখানি বলেছেন, সুন্নি বলে সুন্নি, সুন্নিদের ইমাম বলে, নাউজুবিল্লাহি মিন জালিক। এদের বইয়ে লেখা, তারা বলতেছে আল্লাহর নবী মেরাজ করেছেন, জিবরিল আলাইহিস সালামকে দেখেছেন, আল্লাহকে নাকি দেখে নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে আল্লাহকে দেখতে হয় না, আল্লাহ দেখা দেন, অর্থাৎ আল্লাহ তো সবসময় প্রিয় নবীর সাথে আছেন। সুবহানাল্লাহ বলেন না। ওই যে শুধু আনুষ্ঠানিক সবাইকে সাক্ষী রাখা, জাস্ট এতটুকুন, আল্লাহ দেখা দেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ দেখা দেন নাই, তথা আল্লাহ সেই ক্ষমতা দেয় নাই, তাই দেখতে পান নাই। হাসরের ময়দানে সকল মুমিন আল্লাহকে দেখবে, মুসলিম শরীফের হাদিস। তাহলে বোঝা গেল হাসরের ময়দানে আল্লাহ দেখা দিবেন, তথা সেরকম করে আমাদেরকে যোগ্যতা দিবেন, ক্ষমতা দিবেন, তাই তো আমরা দেখব। তাতে তারা যে বলে আল্লাহকে দেখে নাই, জিবরিল আলাইহিস সালামকে দেখেছেন, সাধারণ কথা। জিবরিল আলাইহিস সালাম খাদেমুর রাসূল, বাবে জিবরিল নামে একটা দরওয়াজা মুবারক আছেন, আপনারা জানেন। সেদিক দিয়ে জিবরিল আলাইহিস সালাম আসা যাওয়া করতেন। তো যে জিবরিল আলাইহিস সালাম প্রিয় নবীর খেদমতে বসে থাকতেন সবসময় সর্বক্ষণ, সে জিবরিলকে দেখতে বুঝি আবার লাম ওখানে যেতে হয়। সাধারণ প্রশ্ন, একটা মানে বাংলা শিক্ষিত মানুষও ওই ব্যক্তিকে ধরতে পারবে, কিন্তু অবাক লাগে কেউ আওয়াজ করে না। একমাত্র বিশ্ব সুন্নি আন্দোলন আওয়াজ হচ্ছে, ঠিক না ঠিক? মুর্শিদ কেবলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন মেরাজ শরীফ মানে দয়াময় আল্লাহ তাআলার সাথে প্রিয় নবীর অচিন্তনীয় দূরত্বহীন কল্পনীয় সম্পর্ক। আমার জীবনে সুবহানাল্লাহ। একাকার, একাকার। কেন একাকার? একটু আগে বললাম, আল্লাহর জাতি নূর তাই, আল্লাহর জাতি নূর তাই একাকার, আর কেউ সেখানে একাকার হবে না। আল্লাহর নবীর সাথে আল্লাহর প্রত্যক্ষ সম্পর্ক, সৃষ্টি জগতের সবার সাথে আল্লাহর পরোক্ষ সম্পর্ক। বাবাজান বলেন আমাদের প্রিয় নবী হলেন ওয়াসিতা, একদিকে আল্লাহ, এক হাতে আল্লাহ, বুঝার জন্য আবার এক হাতে আল্লাহ আরেক হাতে উম্মত, একদিকে আল্লাহ একদিকে উম্মত। আল্লাহ দেন, প্রিয় নবী উম্মতকে দেন। এর মানে হলো সরাসরি আল্লাহ সৃষ্টি জগতের সাথে সম্পর্ক করেন না, আল্লাহর প্রিয় নবীর মাধ্যমে এই সৃষ্টি জগতের সাথে আল্লাহর সম্পর্ক। সুবহানাল্লাহ। বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। সেজন্য মেরাজ শরীফের আসল হাকিকত আল্লাহর সাথে প্রিয় নবীর সাক্ষাৎ। এখানে সব বাতিলের মৃত্যু, কোনো বাতিল এটা স্বীকার করে না। তারা একটা জাল বর্ণনা, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা বর্ণনা নেই, যদিও আমাদের আম্মা জান এই কথা বলতে পারেন না, যদিও ওনার নামে চালিয়ে দেওয়া হয়েছে, আমরা সেটা বিশ্বাস করি। কিন্তু হযরত ইবনে আব্বাসের বর্ণনা আছে, হযরত আনাস ইবনে মালিকের বর্ণনা আছে, হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা আছে, হযরত সাইয়েদনা খুদ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা আছে। সবাই বর্ণনা করছেন আল্লাহর প্রিয় নবী বললেন, ইবনে আব্বাস বললেন আমার প্রিয় নবী বলেছেন আমি আল্লাহকে নিঃস্বচক্ষে দেখেছি। সুবহানাল্লাহ। বাস, কোরআন শরীফ তো প্রমাণ আছেই। এখন কথা হলো মেরাজ শরীফ আমাদেরকে উপলব্ধি করতে হবে। আমি আল্লামা ইমাম হায়াতের কয়েকটি বাণী বলেই শেষ করছি। মেরাজ শরীফের মূল শিক্ষা আমাদেরকে নিজেই বিশ্বাস করে অর্জন করে বাকিদেরকে শিখাতে হবে, বুঝাতে হবে, সমাজে সেটা প্রতিষ্ঠা করতে হবে। ঠিক না ঠিক? শুধু আমরা নয়, সকল জীবনের মূল আমাদের নবী। প্রিয় নবী শুধু আমাদের মূল নয়, দুনিয়ারও মূল। বাবা জান বলেন হাদিস শরীফের আলোকে, প্রিয় নবী যখন দুনিয়াতে কদম মোবারক রাখলেন, সাথে সাথে দরজার কড়া নড়তেছে, যেভাবে গেছেন সেভাবে। এর মানে কি? এখন দুনিয়াকে জিজ্ঞেস করেন, দুনিয়া বলবে কি? কারণ আমার থেকে আমার প্রাণ চলে গেছে। প্রিয় নবী তো প্রাণ, প্রিয় নবী সূর্যের প্রাণ, চাঁদের প্রাণ, আসমানের প্রাণ, জমিনের প্রাণ, আরশের প্রাণ, কুরসির প্রাণ, লৌহের প্রাণ, সব জগতের সব সৃষ্টির প্রাণ তো প্রিয় নবী। ইমাম রুহুল মাআনির লেখক ইমাম আলুসি আল হানাফি বলছেন রুহুল আরওয়াহ, আমার প্রিয় নবী সব রুহের রূহ। আওয়াজ দিবেন সুবহানাল্লাহ। সব আত্মার আত্মা আমাদের নবী, সব প্রাণের প্রাণ আমাদের নবী, সব জানের জান আমাদের নবী। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ারও জান প্রিয় নবী। তো দুনিয়া থেকে প্রিয় নবী অনুপস্থিত, অনুপস্থিত বলাটা সুন্দর না, তারপর বোঝার জন্য বলা আসলে। যে প্রিয় নবী কদম মুবারক রাখলেন, সাথে সাথে দুনিয়া আবার কম্পন দিয়ে উঠলেন, নড়াচড়া করে উঠলেন, প্রাণ ফিরে ফিরে পেলেন। এর মানে কি? এর মানে হলো এই যে প্রিয় নবী সকল সৃষ্টির উৎস, প্রিয় নবী সকল জীবনের মূল। শুধু মুসলমান নয়, সকল মানুষের জীবনের মূল আমাদের নবী, ঠিক না বেটি? তো সেই নবীকে চিনাতে হবে, মানুষকে জানাতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে, মানুষকে বলতে হবে আমার আপনার দুনিয়া আখিরাতে যিনি আপন তিনি হলেন আমাদের নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। সব ফানা হবে, সব ফানা হবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে। প্রমাণ করছেন যারা আল্লাহর সাথে থাকবে তাদের ধ্বংস নাই। আল্লাহর সাথে কারা আছেন? আল্লাহর সাথে আল্লাহর নবী প্রত্যক্ষ আছেন, এবং সেই নবীর সাথে যারা থাকেন তাদের জন্য ধ্বংস নাই, ঠিক না বেটি? মুর্শিদ কেবলার ধ্বংস নাই, আমাদেরও আসেনি ধ্বংস নাই, ঠিক না বেটি? সেজন্য যুক্ত থাকা মূলের সাথে, কানেকশনে থাকা। এই যে ইলেকট্রিক, এটা একটা কানেকশনের মাধ্যমে ইলেকট্রিক আসছে, সেই সেন্টারের সাথে যুক্ত না থাকলে ইলেকট্রিক এই বাতি জ্বলতো না। ঠিক একইভাবে আমরা আমাদের বাতি জ্বলবে, আমরাও আলো দেব, আমরাও দিশা দেব, যদি সেই কেন্দ্রটা হয় আমাদের নবী। সব আলোর কেন্দ্র নবী, সব জ্ঞানের কেন্দ্র নবী, সব নূরের মূল আমাদের নবী। সেটাই আল্লামা ইমাম হায়াত সুন্দর করে তুলে ধরেছেন। সর্বপ্রথম মা জাগাল বাসারু ওয়া মা তাগা, এই আয়াত মুবারক দিয়েছেন। আমার সরাসরি দর্শনে আমার হাবিবের চক্ষু মুবারক পলকিত হয়নি কিংবা ঝলসেও যায়নি, অর্থাৎ সচক্ষে সত্যভাবে দর্শন করেছেন। সুবহানাল্লাহ। সূরা নাজম সতেরো নম্বর আয়াত। এরপরে দয়াময় আল্লাহ তাআলা তার মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রত্যক্ষ প্রকাশের মাধ্যমে সৃষ্টির কাছে পরোক্ষ প্রকাশ সকল সৃষ্টির জন্য অসীম রহমতময়, অসীম গৌরবময়, অসীম প্রেমময় ইমানি ঈদ, আলোকময় ঈদে মেরাজ শরীফ। ঈদে মেরাজ মানে প্রাণাধিক প্রিয় নবী আল্লাহ তাআলার সাথে সরাসরি যুক্ত ও মিলিত। ঈদে মেরাজ মানে প্রাণাধিক প্রিয় নবী আল্লাহ তাআলার অসীম এলমের সাথে যুক্ত ও একাকার। ঈদে মেরাজ মানে প্রাণাধিক প্রিয় নবী আল্লাহ তাআলার অসীম নূরের সাথে যুক্ত ও একাকার। ঈদে মেরাজ মানে প্রাণাধিক প্রিয় নবী আল্লাহ তাআলার অসীম রহমতের সাথে যুক্ত ও একাকার। ঈদে মেরাজ মানে প্রাণাধিক প্রিয় নবী আল্লাহ তাআলার সকল গুণের সাথে যুক্ত ও একাকার। সুবহানাল্লাহ। এরপরে বলেন ঈদে মেরাজ শরীফের শিক্ষা সৃষ্টির জন্য আল্লাহ তাআলার প্রদত্ত সকল এলেম, হেদায়েত, রহমত এবং আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ও কবুলিয়তের একমাত্র মূল কেন্দ্র আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই যে মেরাজ শরীফের মর্ম, আল্লাহ তাআলার রাসূলের মধ্যেই আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলেন। এটা একটা আয়াতের ব্যাখ্যা। ঈদে মেরাজ শরীফের শিক্ষা, আল্লাহ তাআলা যেখানে তার রসুল সেখানে, আল্লাহ তাআলার রসুল যেখানে আল্লাহ তাআলাও সেখানে। প্রাণাধিক রাসূলের শান আল্লাহ তাআলার শান, প্রাণাধিক রসুলের প্রেমই আল্লাহ তাআলার প্রেম, প্রাণাধিক রসুলের তাজিমই আল্লাহ তাআলার তাজিম, প্রাণাধিক রাসূলের হওয়াই আল্লাহ তাআলার হওয়া, প্রাণাধিক রসুলের হওয়াই আল্লাহ তাআলার হয়ে যাওয়া। রিসালাত থেকে বিচ্ছিন্নতা আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্নতা, প্রাণাধিক রসুলের প্রতি উৎসর্গতা আল্লাহ তাআলার প্রতি উৎসর্গতা। সুবহানাল্লাহ। এরপরে বলেন, দো জাহানে জীবনের সাফল্য ও বিজয় এবং মুক্তি প্রাণাধিক রসুলের হওয়ার ভিত্তিতে আল্লাহ তাআলার হওয়া। আর প্রাণাধিক রসুলের হওয়ার মূল শর্ত ঈমান, দ্বীন, খেলাফতের ভিত্তিতে শরীয়ত, তরিকত ও ইনসানিয়তের ধারায় নূরের রিসালাত প্রাণপ্রিয় আহলে রসুলের হয়ে যাওয়া। সুবহানাল্লাহ। এরপরে বলেন, দয়াময় আল্লাহ তাআলা ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাপ্রেম, মহামিলন ঈদে মেরাজ ও সে প্রেমের ইমানি আলোক রশ্মিতে সমগ্র মানব মণ্ডলীকে যুক্ত হওয়ার আহ্বান ঈদে মেরাজ শরীফ। সকল মিথ্যার উৎস বস্তুবাদী চেতনার আধার বিনাশ থেকে মুক্ত হয়ে রিসালাত কেন্দ্রিক তাওহীদ ভিত্তিক জীবন চেতনার আহ্বান ঈদে মেরাজ শরীফ। ইমান দ্বীনের উৎস প্রাণাধিক প্রিয় নবীর শুভাগমন ঈদ আজম ও হকের কলেমার চেতনার আমানত মহান শাহাদাতে কারবালা এবং আলোকময় ঈদে মেরাজ শরীফের লক্ষ্যে সব মানুষের সকল কুফর, জুলুম, মুলুকিয়াত থেকে মুক্ত করে সত্য ও মানবতার ধারায় যুক্ত করার একমাত্র উপায় বাতিল জালিম অপশক্তির স্বৈরদস্যুতা মুক্ত স্বাধীন জীবনের সর্বজনীন মানবতার রাষ্ট্র এবং সত্য জ্ঞান ও সম্পদের মুক্ত প্রবাহের বিশ্ব ব্যবস্থা খেলাফত ইনসানিয়ত তথা authority of life and state and world of universal humanity given by beloved Holy Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ্যে ইনসানিয়ত বিপ্লব তথা হিউম্যানিটি রেভলিউশন আলোকময় মহান ঈদে মেরাজ শরীফ কে উপলব্ধি করা। সুবহানাল্লাহ। এরপরে সর্বশেষ দিশা, আলোকময় মহান ঈদে মেরাজ শরীফ উপলক্ষে আমরা রাষ্ট্রীয় ছুটি ঘোষণা আহ্বান করছি। আপনারা জানেন বিশ্ব এই দিশাটা দিয়েছেন ইমাম আহলে সুন্নাত সৈয়দ সাইফুর রহমান নিজামী সাহেব এবং তারই সাহেবজাদা আল্লামা সৈয়দ ইমাম হায়াত আলাইহি রহমান। প্রিয় উপস্থিতি, আমরা প্রত্যেক বছরই ঢাকা প্রেস ক্লাব সহ চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায়, বাংলাদেশ না সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা একটা আবেদন জানাই সরকার বরাবর। সেই আবেদনটা এই, অনেক ছুটি আমরা দেখি, অনেক ছুটি, ছোটখাটো বিষয় অনেক ছুটি দেই, কিন্তু এমন মহামুবারকময় একটা উপলক্ষকে কেন্দ্র করে রাষ্ট্রীয় ছুটি নাই। তাই আমরা প্রত্যেক বছরই দাবিটা করে যাই, করে যাবো ইনশাআল্লাহ রাসূলুল করিম। যদি দয়া হয়, রহমত হয়, একদিন না একদিন এই ছুটিটা হবে। যেহেতু এটার ক্ষেত্রে ইমাম হায়াত এগিয়ে যাচ্ছেন, প্রাণের ইমাম এগিয়ে যাচ্ছেন, এটা নিয়ে আমার বিশ্বাস, আমাদের সকলের বিশ্বাস, একদিন না একদিন মেরাজ শরীফের রাষ্ট্রীয় ছুটি হবে। চান কি চান না? বলেন চান কি চান না? আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।